আর আপনার মোমিন জিনরা বলতিছে যে তুমি যে মেয়ের কাছে যাও, একটা মেয়ে আছে, একটা মেয়ের সাথে তোমার রিলেশন আছে, ওই মেয়ের কাছে তোমার যাওয়া যাবে না, ওই মেয়ের সমস্যা ডিস্টার্ব, ওনার সাথে অনেক খালি থাকে, ওই মেয়ের কাছে যাও না, তুমি অবৈধ কোনো কিছু জান করো না, খবরদার।
হুম হুম আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে, বুঝতেছে।
এটা আপনি বুঝাইতেছে যে ওখানে যাওয়া যাবে না।
আচ্ছা আপনি আর যায়েন না, আপনাকে আমি বলতেছি আপনি যায়েন না, আর এই কাজ শেষ করার পরও তাহলে আপনাকে এই কথাটা আমরা স্মরণ করে দেবো, ওই জায়গায় আপনি আর যাবেন না, ঠিক আছে? উনি আর যাবে না। আর কিছু আছে?
আর ওই যে কবিরাজ যে জায়গায় আপনি ধরে রেখে দিছেন, ওই জায়গাতে আমাকে না যাইতে একটু ঘুরে বলতেছে, ওখান থেকে কয়েকদিন ঘুরে ঘুরে যাও, সমস্যা হয়, কবিরাজ ডিস্টার্ব।
জি। আচ্ছা, ওই আপনার এলাকায় কবিরাজ আছে?
হ্যাঁ, ওই কবিরাজ থেকেই আমাকে ফাঁকি দিয়ে যেতে বলতেছে যে হ্যাঁ কিছুটা দিন ওই ফাঁকি দিয়ে দিয়ে যাও, তুমি ওই দিক দিয়ে আর যাও না।
কিছুটা দিন। আলহামদুলিল্লাহ।
কবিরাজ চেহারা দেখ বুঝতে পারছেন, চিনতে পারছেন?
হ্যাঁ সম্পূর্ণ দেখছি আমি কোন কবিরাজ, চিনতেও পারছি।
কি নাম কি?
লালন।
লালন। আপনি মনে রাখেন, চিনছেন?
হ্যাঁ লালন, লালন, হ্যাঁ আমি চিনছি, স্পষ্ট দেখতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে কিছুটা দিন লালনের ফাঁক দিয়ে যাবেন, ঠিক আছে?
জি জি জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, দেখেন তো আরো কোনো কিছু আছে কিনা। জাদু, ক্ষতি, কুফুরি, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, তাবিজ কবজ, ছবি টবি, এই যে মাসিকের টানা টানা ইত্যাদি ইত্যাদি।
হুজুর ওই বাথরুম থেকে আমার টাইনে বাই করতেছে,
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা ঠিক আছে, ওগুলো ধ্বংস করে দেন। মানে এমন ক্ষতির চিন্তা ভাবনা করছিল ভাই, আল্লাহ পাক ভালো জন্য এই জায়গায় নিয়ে আসছে। আহারে আল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, সব ধ্বংস করে দেন, আমিও এখান থেকে কাজ করে দিচ্ছি।
আগুন ধরে গেছে, পুড়ে যাচ্ছে, পুড়ে হাত তেনার মতো পুড়ে যাচ্ছে, ফুটফুট করে ফুটতেছে।
জি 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 জি
স্যার এই পেরাক তুলতে বলতেছে, মাথার মধ্যে একটা পেরাক আছে, জিনের জাদু।
ঠিক আছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ মাথার ভিতরে যে জাদু ক্ষতি করা হয়েছে আল্লাহ সেটাকে ধ্বংস করে দেন মাওলা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন ধ্বংস হয়ে গেছে রাষ্ট্র।
ঠিক আছে।
মুমিন জিনপুরি কাজ কি করতেইছে?
কাজ করতেছে ওনারা, বাড়িঘর মনে করেন যে একবারে চিরন অভিযান তল্লাশি চালাচ্ছে, খুব মনে করেন যে একবারে হাতাহাতি করতেছে।
জি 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 আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার সাহায্য করেন।
সালাম দিচ্ছে একজন এসে আপনাকে,
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি কে বলছেন বলেন? আল্লাহ যেটা আছে ওটাকে।
আব্দুল্লাহ ভাই।
আব্দুল্লাহ ভাই, হ্যাঁ আমারই, হ্যাঁ আমারই মোমেন জি। হ্যাঁ আব্দুল্লাহ ভাই বলেন। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আব্দুল।
ওনারা দেখাচ্ছে যার কিছুদিন গেলে রুগীর কাফনের কাপড় পরে থাকা লাগতো।
হুম। ইস, আরে যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া।
এখন যে হাত দিয়ে এরম দেখাচ্ছে যে আল্লাহর কাছে দোয়া করেন,
ঠিক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি, আর আপনিও দোয়া করবেন আল্লাহর কাছে। হ্যাঁ, আল্লাহর পথে চলে আসা লাগবে। আর আমার মুখ দিয়ে কিন্তু কোনো কিছু বলা হচ্ছে না, কি ভাই? হুম। তো ঠিক আছে আবদুল্লাহ ভাই, আর কি কোনো কিছু আছে, অসুবিধা আছে? আর কিছু কি জাদু ক্ষতি জিন্নাত পাওয়া যায় বা লোহার জেলখানায় আর কি আছে?
বুঝছে? আর না, আর সমস্যা না।
আর নাই না?
না,
আলহামদুলিল্লাহ। আবদুল্লাহ ভাই সহ আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাআলার খাজানা থেকে হালাল কিছু বৈধ কিছু খানা পিনা কেউ করতে চান?
ওই যে যে হুজুর, ওই আপনি যে আগে বললেন, ওই হুজুর গরুর গোস্ত খাবে, ডেস্কি দেখাচ্ছে।
হুম। জি। আচ্ছা, গরু গোস্ত আগে আগে যে হুজুর ওই যে যে সুপারিশ করে, সুপারিশ।
হ্যাঁ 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 হ্যাঁ, জেনে সুপারিশ করলো আপনি, করার পরে ওনার ছেলে মারা গেল, ছেলে মারা গেল, উনি যা আছে উনি গরুর গোস্ত খাবে,
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আবদুল্লাহ ভাই কি খাবেন?
দুধ খাবে উনি।
আবদুল্লাহ ভাই দুধ খাবে না?
হুম হুম, উনি দুধ খাবে।
আচ্ছা, আবদুল্লাহ ভাই ইনশাল্লাহ বহুদিন ধরে কাজ করে, কোনোদিন খানা খায় না। আল্লাহ আবদুল্লাহ ভাই সহ আরও যারা যারা খানা খেয়ে দুধ খেতে চায়, আল্লাহ আগে তাদেরকে সামনে দুধ দিয়ে দেন মাওলা। দেখেন সামনে দুধ চলে এসেছে, খান।
হ্যাঁ,
যারা যারা দুধ খেতে ইচ্ছে খান, আল্লাহ তাআলা খাজানা থেকে দেওয়া হয়েছে, আপনার খেতে থাকেন। দেখেন তো কতজন দুধ খেতেছে,
অনেকজন সব ওই ডেস্কি আছে, ডেস্কি আছে ওনার ভিতরে সব মনে করেন যে আপনার খাচ্ছে, সব সবাই খাচ্ছে।
সবাই খাচ্ছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর যে সুযোগ চাইলো ওর পরিবার, স্ত্রী সন্তান সুযোগ চাইলো, ও কি খাচ্ছে?
না, উনি গরুর গোস্ত খাচ্ছে।
আচ্ছা, গরু গোস্ত চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসছে গরুর গোস্ত।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। যে যা খাইছে, যে যা চায় আল্লাহ তার সামনে তাই দিয়ে দেন মাওলা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন তো দুধ, গরু গোস্ত আর কি কি আসছে,
দুধ ফলমূলও দেখেছি কিছু।
ফল, মানে যার যার দিলের যার যার যেটা নিয়াত, আলহামদুলিল্লাহ সবাই খাচ্ছে না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু ফলমূলও আছে। হুম,
আচ্ছা, ওই যে কোনো স্ত্রী বা সন্তান যারা সুপারিশের জন্য আসছেন, আপনারাও খান ইনশাল্লাহ। দেখেন তারা খায় কিনা।
ওরা দুজন একসাথে খাচ্ছে, কিন্তু ওনাদের সাথে নিচ্ছে না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ও হ্যাঁ, ওনাদের আলাদাই রাখবে, যে আপনারা আলাদাই খান আর আপনারা
ওনাদের মানে কয়েদি সিস্টেমে রাখিছে, মানে আসামি, ওই দুইজনে আসামি সিস্টেমে রাখছে।
আসামির। হ্যাঁ
আর সাদা পাঞ্জাবি পায়জামা পরা ওনারা এক সাইডে খাচ্ছে, আর ওনাদের আসামি সিস্টেমে রাখছে।
জি জাল, আচ্ছা বুঝতে পারছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যতক্ষণ পর্যন্ত এদের পরিপূর্ণ তৃপ্তি না হয়, আল্লাহ আপনার খাজানা থেকে এগুলো দিতে থাকেন মাওলা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। খানা খাওয়া শেষ হলে সবাই আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
খাওয়া শেষ।
আচ্ছা, এখন ওই যে দুইজনকে কয়েদির মতো করে খানা খিলানো হলো, এই দুইজনকে আমার দলে কাজ করতে চান?
কাজ।
ওই এই সাইডে একটা মসজিদ আছে নাকি?
হ্যাঁ, মার্কাজ মসজিদ আছে, হ্যাঁ।
হ্যাঁ, ওই সাইডে একটা মসজিদ আছে, ওই ওনারা ওই ছাদের উপরে থাকতে যাচ্ছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা ডাকলে চলে আসবেন, ঠিক আছে?
হুম হুম।
আচ্ছা, ওই স্বামী স্ত্রী দুইজনই থাকবেন না?
ওই মহিলার নাম জোসনা।
লিখে রাখবো?
হ্যাঁ জোসনা, ওই মহিলার নাম জোসনা।
লিখে রাখতে বলে কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ডাকলে আসবেন তো বলতেছে না?
হুম
আলহামদুলিল্লাহ। আর যে পুরুষ, ওনার নাম জোসনা হলো পরি, তাই না?
হুম হুম হুম।
জোসনা পরি। আচ্ছা, আর যে পুরুষ মানুষ, ওটার নাম কি?
ওনার নামও আব্দুল্লাহ।
ওনার নাম আবদুল্লাহ, দুইজনই আবদুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নতুন যে আবদুল্লাহ ভাই যুক্ত হলো, আপনার বয়স কত?
300 দেখায়।
300। আর আগেরটা?
উনি তো, ওনার তো ওই 300-র মতোই দেখায় হুজুর।
আচ্ছা আলহামদুলিল্লাহ, বুঝছি। আবদুল্লাহ ভাইয়ের মনে হয় 351 বছর মনে হয়, আমার সাথে পুরাতনভাবে যে কাজ করতেছে।
ওনারটা হচ্ছে আপনার 300 না, আপনারটা আর ওই আব্দুল্লাহ ভাই 300।
বুঝছি, পুরানটার নাম হলো 351 বছর। হ্যাঁ, পুরানটা আগের থেকে যে আমার সাথে কাজ করে, নতুন যেটা হলো 300 বছর বয়স।
হ্যাঁ, কিন্তু নতুন 300 এর। হ্যাঁ, ওনার 300, আর ওনার স্ত্রী 250।
আচ্ছা আলহামদুলিল্লাহ। 250 না? আবদুল্লাহ ভাই হলো 300 বছর বয়স, আলহামদুলিল্লাহ। আর ওনার স্ত্রী হলো জ্যোৎস্না।
ওই তেলে আপনি ফু দিতে বলতিছে, ওই যাক বন্দি করছেন।
আচ্ছা, মানে ওই স্বামী স্ত্রীকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আপনার ওই আমাকে জ্বালাইছে, তার ভিতরে ওই একজন আপনি তেলে ফু দিতে বলতিছে,
আচ্ছা আচ্ছা, তাহলে ফুলে দিলে কি উপকার, কি ফায়দা কি?
আর বুকে ডলতে বলতিছে আমার।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেবো না, হ্যাঁ সেটা করে দিবে, আমি তেল পানি দেবো, ওগুলো সে ব্যবহার করবে না, সমস্যা নেই। আচ্ছা, এখন নতুন আবদুল্লাহ ভাই এবং তার স্ত্রী জ্যোৎস্না, আপনাদের যে কোনো রোগীর ক্ষেত্রে ডাকলে আসবেন?
হুম। উনি বলতেছে আমি মিয়া মানুষ, আমার কম ডাকেন, আমার স্বামীকে ডাকেন আপনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আর যখন সবাইকে ডাকবো বড় কাজের জন্য সবাই চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, তলা দেখাচ্ছে যে রেডি আছে, সমস্যা না।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। তাহলে আবদুল্লাহ ভাই কি শুধু চোখের সামনেই আসবেন নাকি রোগীর শরীরে আসবেন? নতুন আবদুল্লাহ ভাই।
সবার ক্ষেত্রে না বলতেছে,
আচ্ছা, শুধু শুধু কি ক্ষেত্রে বলেন ওইটা?
সবার ক্ষেত্রে না, সিরিয়াস সিরিয়াস রুগী হলে আমাকে ডাকেন, আমি প্রস্তুত আছি বলতেছে।
আচ্ছা, এটা চোখের সামনে অথবা শরীরে যে কোনোভাবেই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আপনাদের সাথে একটা পরামর্শ করি যে কিছু কিছু ক্ষেত্রে আপনার, হ্যাঁ
উনি দেখাচ্ছে জবদান করেন না,
না আপনাকে করবো না, যে সুযোগ চাবে তাকে তো জব কখনো করবো না, আলহামদুলিল্লাহ, আপনাকে ছেড়ে দেওয়া হবে। এখন কথা হলো যে
কিন্তু ওনার তো পা এখন শিকল লাগানোই আছে স্যার।
আমি ওটা ছেড়ে দেবো।
ও বলছে যে খুলে দাও, পা টান পারতেছে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনার সেকল সেকল থেকে বন্দি উদ্ধার করে দেন মাওলা। দেখেন উদ্ধার হয়ে গেছে।
হুম, শিকল দিয়ে ঠাস করে ফেটে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন শোনেন আবদুল্লাহ ভাই, এখন এই ভাইয়ের সাথে আর কোনো জিন্নাত কি আর আছে?
ওনার সাথে কি খারাপ কোনো জিন আছে?
ও বলতেছে চালান কিন্তু করতে পারে।
চালান করতে পারে কেডা? ওই যে কবিরাজ লালন, লালনের দেখেন তো, লালনের সাথে কতগুলো জিন আছে দেখেন তো, জানান।
হ্যাঁ হ্যাঁ কবিরাজ, হ্যাঁ হ্যাঁ, উনি কিন্তু চালান করতে পারে। আপনার ওই মন্দিরে আছে ওনারও বাহিনী আছে, ওনারও বাহিনী আছে মন্দিরে।
ওনার বাহিনী আছে।
আর সব কালী, অধিকাংশই কালী, সব মন্দিরে থাকে।
আচ্ছা, তাহলে ওগুলো কি জবাই দিয়ে দেবো নাকি দরকার নাই, কোনটা বলেন আব্দুল্লাহ ভাই বলেন।
একবার সুযোগ দেন,
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ সুযোগ দেওয়া হলো, আলহামদুলিল্লাহ সুযোগ দেওয়া উচিত, ইসলামের সুযোগ দেওয়ার কথা আছে, সুযোগ দিয়ে দিলাম, অসুবিধা নেই।
তারপরেই এরকম দেখাচ্ছে।
তারপরে জবাই, আচ্ছা অসুবিধা নেই।
হুম,
আচ্ছা তাহলে আমাদের এই রুগীর শরীরে বর্তমানে কি কোনো জাদুক্ষতি তাবিজ কবজ কি আর আছে?
কিন্তু দুর্বল হয়ে গেছে, বলতেছে উনি তো দুর্বল, ওনাকে অনেক জাদু করা হয়েছে।
হ্যাঁ, এগুলো জাদু নষ্ট করে দিলে দুর্বলই হয়, সমস্যা নাই, ওটা ঠিক হয়ে যাবে, খানা খাবে, এরপরে কিছু ভিটামিন ওষুধপাতি খাইলে এটা সুস্থ হয়ে যাবে, অসুবিধা নেই। এছাড়া কি কোনো জাদুক্ষতি তাবিজ কবজ কি আর আছে?
বলতেছে না সমস্যা নাই,
আচ্ছা, কোনো জিন টিনকে এই মুহূর্তে জবে করার কোনো প্রয়োজন কি আর আছে না সব শেষ?
করছে না কোনো ইয়ে টিয়ে নাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে এখন আব্দুল্লাহ ভাই এবং আপনার স্ত্রী জ্যোৎস্না, আপনারা কি ওই মার্কাসের উপরে যে ওই উপরে থাকতে চান?